বারোই বৈশাখ চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার। আজ সকাল থেকেই শুরু করে দিলাম কিছু জমে থাকা অগোছালো কাজ। এই যেমন ধরুন, এই কদিন যে নার্সিংহোম আর বাড়ি করেছি, জামা কাপড় কাচা হয়েছে ঠিকই, তোলাও হয়েছে, ভাঁজ করাও হয়েছে, কিন্তু জায়গার জিনিস জায়গায় রাখতে পারিনি। তার উপরে পরপর কদিন ক্লাস করার পর বৃহস্পতিবার অ্যাকচুয়ালি আমি বইয়ের তাক বলুন বা সংসারের বেশ কিছু কাজ আমি সপ্তাহে দুটো দিন ভাগ করে নিয়েছি, বৃহস্পতিবার আর রবিবার বিকেল, আর বৃহস্পতিবার সারা দিনটা। এই দিনটা আমি কোনো ক্লাস রাখি না। এই দুটো দিন আমি এই সংসারের যাবতীয় খুঁটিনাটি, ঘর গোছানো, বুক সেলফ রেডি করা, তারপরে বাচ্চাদের ক্লাসে কী কী করাবো সেইগুলোকে রেডি করা, এই কাজগুলো করে থাকি। আর রবিবার রাত্রিরে রান্নাঘরের কাজগুলো গুছিয়ে রাখি, বা সংসারে কী কী রান্নাবান্না হবে, কদিনের বাজার হাট, ফ্রিজ পরিষ্কার, এগুলো রবিবারে করি। এইভাবে কিছু কাজগুলোকে আমি ভাগ করে নিয়েছি। এই দেখুন, এই কদিনে কীরকমভাবে বুক সেলফের নিচে নোংরা পড়ে গেছে। আর আমি একটা বাক্সের মধ্যে এরকমভাবে যে ডাস্টিং করার যে কাপড়গুলো সেগুলো রেখে দিই, কারণ এগুলো ধুয়ে মুছে আবার সেই জায়গায় রেখে দিই। ডাস্টিং করার কাপড় যদি পরিষ্কার না হয় তাহলে সেই কাপড়টা দিয়ে আর ডাস্টিং করতে ইচ্ছাও করে না। যাই হোক, যেখানকার জিনিস সেখানে রাখবো। আজকে কাজ বেছে নিয়েছি শুধুমাত্র বুক সেলফটাকেই আমি পরিষ্কার করব। তার কারণ একটু পরে মামামকে ইঞ্জেকশান দিতে আসবে, রান্না বান্না রয়েছে, মা রয়েছেন, এই আর কি। আসলে বেশ কিছু কাজ তো অগোছালো হয়ে আছে, তবে একদিনেই সব কাজ গুছিয়ে করতে পারবো না, আর সেটা করতে যাবও না, কারণ পাঁচটা দিন পর মেয়েটাকে সুস্থ করে নার্সিংহোম থেকে বাড়ি এনেছি, তাই না বলুন? ভীষণ দুর্বল, এখনও কিন্তু হাতে চ্যানেল, তিন দিন ইঞ্জেকশান চলবে, কাজে মেয়েটাকে ঠিক মতো যত্ন নিতে হবে। আর আপনারা তো সবাই জানেন বাড়িতে মা একদম বিছানায় শুয়ে, নিজে কিছুই করতে পারেন না, এত অসহায়। মাকে না আমি বলেছিলাম, মা রিউ নার্সিংহোমে ভর্তি, হট করে বলে উঠল কি হয়েছে? তিনিও কিন্তু চিন্তায় থাকেন, ভাবনায় থাকেন, শুয়ে থাকলেও মাথার ওপর যে একটা মস্ত ছাদ আছে সেটা বুঝতে কখনোই অসুবিধা হয় না। কারণ আমি বাইরে বেরোনোর সময়তেও মাকে বলে যাই, নাতি নাতনিরাও যখন বাড়ি থেকে রওনা দেয় তখন বলে যায়। আপনাদের সাথে গল্প করতে করতে এই যে মেয়েকে ইঞ্জেকশান দিতে চিন্ময়দা চলে এসেছেন। চিন্ময়দা আমাদের বাড়ির মেডিকেল সাপোর্টটা দেন। আর মাকে আমরা কোলের সন্তানের মতো আমি এবং আমার পরিবারের সকলে মিলে আগলে আগলে আদরে যত্নে রেখেছি। তবে এই পাঁচ দিন মাকে কিন্তু শুধু সময় মতো খাইয়েছি, ওষুধটাও দিয়েছি, ড্রেসিং করেছি আর আলতো করে গা স্পঞ্জ করেছি। ঠিক মতো ভালোভাবে স্নান বা গা স্পঞ্জ, মাথা ধোয়ানো এগুলো করতে পারিনি। আসলে মাকে এখন ভালো মতো স্নানও করাতে পারবো না, কারণ সেটা যে করে আমার মাম্মা। আমার মেয়ে দিদানকে কোলে তুলে চেয়ারে বসিয়ে সেই চেয়ার বাইরে নিয়ে এসে তারপরে আমি মেয়ে দুজনা মিলে মাকে ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করিয়ে দিই। আর বাদ সপ্তাহে এটা দুদিন করি মেয়ে যখন বাড়িতে আসে, আর বাদ বাকি দিনগুলো মাকে এমনি স্নান করিয়ে দিই।
এইভাবেই চলছে, যেটুকু পারি যত্নে রেখেছি। তাই চা খেতে খেতে একটা রুটিন করে নিলাম, কীভাবে সারাদিনের কাজকর্মগুলোকে সাজিয়ে নিলে দিনের শেষে জীবনের আনন্দ উপভোগ করা যাবে। একদমই তাই, আমরা দিনের শেষে আনন্দ উপভোগ করতে কি হই হুল্লোড় সেই আনন্দের কথা? একদমই না। আসলে আমরা যারা প্রকৃত গৃহবধূ তারা সব সময় চেষ্টা করি কিভাবে সংসারের মানুষ মানুষগুলোকে আগলে রাখবো, যত্নে রাখবো। তারা ভালো থাকলে দিনের শেষে যে আমিও ভালো থাকবো, তাই না? মানুষের জীবন সুখ দুঃখ আনন্দ কষ্টে মোড়া একটা জীবন। চলার পথে হাজারো কষ্ট আসবে, চলার পথ অমসৃণ হবে, তবেই না অমসৃণ পথকে মসৃণ করার আনন্দ বা সুখ সেটা বুঝতে পারবো। বর্তমান যা আবহাওয়া তাতে বুঝতেই পারছি যে কত মানুষ এই গরমে অসুস্থ হবেন। আর আমি এটাও জানতাম এর প্রভাবটা সবার আগে আমার সংসারেই পড়বে, কারণ আমার সংসারটা যে অসুখে মোড়া একটা সংসার। আসলে প্রত্যেকটা সংসারেই আমি যে দেখেছি যে একটা কিছু নেগেটিভ দিক থাকে, মানে একটা খারাপ লাগার দিক থাকেই, যে কারণটাতে সেই সংসারের মানুষগুলো ভালো থাকতে পারে না। আমরাও তাই ছিলাম যে এত অসুস্থ আমাদের সংসারে, যার জন্য সবসময় মনোকষ্টে ছিলাম। কিন্তু এখন আর আমি থাকি না। আমি মনের জোর করেছি, আমি মেনে নিয়েছি যে এটা এটাকে এটার সঙ্গে লড়াই করে আমাদের বাঁচতে হবে। আমরা যখন কোনো সাবজেক্ট পড়ি, কোনো ক্লাসে পড়ি, তখন একটা সাবজেক্ট কিন্তু আমাদের কঠিন লাগে, একটা সাবজেক্ট আমরা করতে খুব সলভ করতে খুব কষ্ট হয়, কিন্তু সেটার সঙ্গে আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়, সেই সাবজেক্টটা প্রচুর পড়তে হয়। তারপরে কোনো কাজ করতে গেলে অফিসে হোক যাতেই হোক কোথাও গেলে এক একটা বিষয়ের সঙ্গে আমাদের লড়াই করতে হয়, যে পরিস্থিতিটা পরিস্থিতির সঙ্গে, বিষয় তো না, পরিস্থিতির সঙ্গে, সেই পরিস্থিতিটাকে মেনে নেওয়াই কিন্তু আমাদের বুদ্ধিমানের কাজ। আমিও সেটা একদম মেনে নিয়েছি। সেই জন্য আমি প্রকৃতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা তো করবই, এবং সবাইকে বলবো এই আবহাওয়া প্রকৃতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করার জন্য। আর বাড়িতে কেউ অসুস্থ হলে ভয় না পেয়ে ঠান্ডা মাথায় তাকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করতে হবে, যেটা আমি সব সময় করে এসেছি, একটুও ভয় পাই না। আমি জানি মানুষটাকে প্রথম প্রায়োরিটি দিতে হবে, তাকে সুস্থ করার জন্য যা যা করণীয় তাই করব, তারপরের পদক্ষেপ সেটাকে আবার ঠিক করে নেব। মেয়েটা আমার প্রচণ্ড অসুস্থ হয়ে গেছিলো, ওর ভয়ে মানে ওর বাবা প্রচণ্ড ভয় পেয়ে গেছে, ভয়ে বাড়িতে ছিল। ছেলে মেয়ের কিছু হলে না, অসুস্থ ছেলে মানে অসুস্থ হোক বা কোনো সমস্যায় পড়ুক, মানুষটা একদম ভেঙে পড়ে, তার জন্য সবটা আমাকেই তো সামলাতে হয়। যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু রুটি তরকারি হয়ে গেল। বাজার করে নিয়েছিলাম, জানলা দিয়েই আমি বাজারটা সারি, আর দেখলাম এই সময় একটু ভালো পুষ্টিকর খাবার ব্রেকফাস্টে রাখতে হবে। সমস্ত রকম সবজি দিয়ে রুটি, শসা আর কাঁচা পেঁয়াজ। এই গরম রোদে কাঁচা পেঁয়াজটা কিন্তু খাওয়ানো ভীষণভাবে দরকার। আর আমার মা যে অসহায় মানুষটা শুয়ে রয়েছেন, তারপরে চলে এসেছি মায়ের কাছে।
জলখাবার রেডি করে আমি কিন্তু খেয়ে নিয়েছিলাম। ছেলে সরি ছেলে তো থাকছে না, ছেলে ছেলে করেই ফেলছি। ছেলে এখানে নেই, ছেলে তার কাজে কলকাতাতেই রয়েছে। প্রচণ্ড পরিশ্রমী আমার ছেলে, ছেলের গল্প আরেকদিন নিয়ে আসবো। মেয়েকে খাবার দিয়েছি, হাজব্যান্ডকে খাবার দিয়েছি, নিজেও খেয়ে নিয়েছি, কারণ নিজেকে তো ঠিক রাখতে হবে, ঠিক ঠিক থেকে তারপরে সবাইকে সুস্থ করতে হবে। আমি আজকে মায়ের জন্য অনেকটা সময় হাতে নিয়ে এসেছি। মাকে প্রথমে খাওয়াবো, ওষুধ খাওয়াবো, ড্রেসিং করব, তাহলে তারপরে মাকে স্নান করাবো। স্নান বলতে আমি তো উঠিয়ে স্নান করতে পারবো না, মাথা ধুয়ে ভালো করে গা স্পঞ্জ করব। যেটুকু দেখানো সম্ভব একটা মানুষকে যত্নের জন্য। আমি এটুকু দেখাতাম না, কোনো দিন দেখাইনি বা শেয়ার করিনি, আজকে শেয়ার করছি। মনে হলো বেশ কিছু ঘটনা আমার কানে এলো যে মাকে দেখতে পাচ্ছেন না, মাকে বৃদ্ধাশ্রমে খুব পরিচিত একজনের মধ্যে, যে ভাইয়ের কাছে থাকতো সেই ভাই রাখছে না, দাদার কাছে দিয়েছে, দাদা এখন পারছে না, বউয়ের শরীর খারাপ, মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছেন। সত্যি এটা বৃদ্ধাশ্রমে দেওয়া মাকে এটা যেন ভাবতেই পারি না। তাই এইটুকু শেয়ার করছি। যদি সেই মানুষটি দেখেন বা আরও অনেকে দেখেন যাদের ঘরে এই রকম ধরনের অসহায় একটি মানুষ রয়েছেন, তাদের আশা করব এই ভিডিওটা দেখে অনেকটাই এনার্জি পাবেন এবং এইভাবে যত্নে রাখলে সেই মানুষটিও ভালো থাকবে, আপনাদের মনটাও ভালো থাকবে। কাউকে মিথ্যা ব্যাখ্যা দিতে হবে না, এই অসুবিধা এই কারণে আমরা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে এসেছি। এই যে মা মাথা থেকে বালিশটা সরিয়ে নিলাম। এবার মা যে বেডটায় শুয়ে থাকেন বেডসোলের জন্য, সেই বেডটাকে কিন্তু আমি নিয়মিত পরিষ্কার করি, একদম করি, কারণ মাকে যেন কোনো রকমে একটুও পিঁপড়ে না কামড়ায় বা মশা মাছি এগুলো যাতে মাকে না ধরে আর কি। তা মাকে তোলার পর অনেকক্ষণ এই কাজটা করেছি না আমি দেড় ঘন্টা ধরে, আপনাদের হয়তো কয়েক মিনিট আমি শেয়ার করেছি। তা মাকে সরিয়ে নেওয়ার পর অনেকক্ষণ আদর করলাম, মায়ের বুকে পিঠে হাত বুলিয়ে দিলাম। হয়তো হ্যাঁচকা মেরে টানা দেখাচ্ছে, কিন্তু হ্যাঁচকা মেরে না, এটা অনেক আস্তে আস্তেই নিয়ে এসেছি, এটাকে স্পিড করে দিয়েছি বলে এটাকে মনে হলো এরকম। আর এই যে কাঁচা চাদর পেতে দেবো, আর আমি ডেটল দিই না, আমার ডেটলের গন্ধ একদম সহ্য হয় না, মনে হয় হসপিটাল হসপিটাল বাড়িতে পেশেন্ট আছে এরকম মনে হয়। আমি ওই যে ওটা কি কমফোর্ট দিয়ে, হ্যাঁ মনে রাখতে পারি না কমফোর্টের নামটা, কমফোর্ট দিয়ে ভিজিয়ে রেখে দিই, সেই জন্য একটা সুগন্ধ গন্ধ আসে। আর মায়ের এই বেডটার নিচে কিন্তু আমি একটু লক্ষণ রেখা আর আপনার ওই যে ওডোনিল, ওডোনিল একটুখানি গুঁড়ো করে বা ন্যাপথলিন গুঁড়ো করে বেডের নিচে দিয়ে রাখি, যাতে কোনো রকম মাছি মশা, কারণ আমার মাটার তো অনুভূতি নেই না, একটা অনুভূতি আছে মানে লাগলে উহা করে, কিন্তু একটা মশা বা মাছি বসলে সেটাকে তাড়ানোর ক্ষমতা নেই, একটা পিঁপড়ে কামড়ালে তাকে সেই জায়গাটা করে চুলকানোর ক্ষমতা নেই। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি মাকে যেন কোনো রকম এইরকম কষ্ট না পেতে হয়। আর মায়ের এই ওপরের চাদরটা রেগুলার পাতি, আর যেটা বিছানায় থাকে ওটা ওই দু তিন দিন অন্তর অন্তর পাল্টে নিই।
আর এই যে মাকে আমি নিয়ে আসলাম, এবার আমি মাথাটা মাকে একটু ভালো করে তেল টেল দিয়ে মাথাটাকে ধোয়াবো। আসলে মায়ের আবার ঠান্ডার ধাতটাও রয়েছে, খুব প্রত্যেক দিন যে ভালো করে ঠান্ডা জল দিয়ে মাথাটা ধুয়ে দেবো সেটাও পারি না, কারণ মা সম্পূর্ণ এসিতে আছেন, মায়ের ঠান্ডা লেগে গেলে এটা বঙ্কনিমোনিয়ার ধাতটাও মায়ের কিন্তু রয়েছে। যাই হোক, মায়ের মাথায় ভালো করে তেল টেল দিয়ে দিলাম। এবার মাথা ধোয়াবো। মাথা ধোয়াতে গেলে কিন্তু জলটা তো বিছানায় পড়বে, এই যে গামলার মধ্যে নিলাম কিছুটা, এইভাবে জাস্ট আমি দেখানোর জন্য, তারপরে আমি সরিয়ে দিয়েছিলাম। সরিয়ে দিয়ে ভালো করে কিন্তু আমি মাথাটা ধুয়েছি। এই যে মায়ের সঙ্গে গল্প বলতে বলতে, মাকে কথা বলতে বলতে কিন্তু আমি কাজটা করি। গামছা ঘাড়ের নিচে একটা টাওয়াল দিয়ে রাখি, যাতে আচমকা জলটা মায়ের ঘাড়ে মানে গড়িয়ে না এসে মাকে ভিজিয়ে দিতে পারে। কারণ আমি এক একটা পার্ট করে করবো তো, মাথাটা আগে ধোবো, তারপরে হাতটাতে তেল, যেহেতু মা এসিতে রয়েছেন, মায়ের চামড়া মানে স্কিনটা না খসখসে হয়ে গেছে, সেই জন্য গোটা স্কিন মানে চামড়াতে গায়ে আর কি সর্ষের তেল মাখাবো আমি। সেই সর্ষের তেল মাখিয়ে তারপরে একটা একটা করে হাত ভালো করে, মানে মায়ের চামড়াগুলো এতই নরম হয়ে গেছে, সরি মায়ের চামড়াগুলো এতটাই নরম হয়ে গেছে মনে হয় যেন উঠে যদি বেরিয়ে আসে, সেই জন্য খুব আলতো করে কাজটা আমাকে করতে হয়। এটা মনে হচ্ছে খুব তাড়াতাড়ি করছি, একদমই তাড়াতাড়ি না। আবার মা কিন্তু বালিশ ছাড়া একদম শুতে পারেন না, সেই জন্য বালিশটা মাথায় দিয়ে দিলাম। আর এই প্রসঙ্গে একটা কথা বলি, আমি দুটো বালিশ মায়ের জন্য ব্যবহার করি। একটা বালিশ আমি বের করে নিই, বের করে সেই বালিশটাকে রোদ্দুরে দেবো, বালিশের ওয়ারটা মানে কভারটা সেটাকে কেচে আবার কমফোর্ট দিয়ে সুন্দর করে ভাঁজ করে রাখবো। পরের দিন আবার ওই বালিশটা চেঞ্জ করে এই বালিশটা রোদ্দুরে দেবো, এই বালিশটা, কারণ মাকে খাওয়াই অজান্তে চেষ্টা করি কিছু খাবার না পড়ুক, অজান্তে পড়েও তো যেতে পারে এক ফোঁটা দুধ বা একটু খাবারের কুচি, যার ফলে পিঁপড়ে বা অন্য কিছু ধরতে পারে। আমার এই পিঁপড়ের ভয়টা ভীষণ, মাকে যেন পিঁপড়ে না কামড়ায়। আসলে মা মশার কামড়, পিঁপড়ের কামড় এগুলো মা সহ্য করতে পারেন না। আসলে সহ্য করতে কেউ পারি না, কিন্তু আমরা তো সামলে নিতে পারি, মা তো সেই সামলেও নিতে পারেন না, এটাই হচ্ছে ব্যাপার। আর এই করতে করতে মাকে কিন্তু পরিষ্কার করে ফেলেছি। তারপরে অনেকক্ষণ ধরে একটু দাঁড়িয়েছিলেন, এসিটা নিজে থেকেই বন্ধ হয়ে যাচ্ছে, সেই জন্য এসিটা দেখতে এসেছেন ওনারা কোম্পানি থেকে। আর আমি মাকে একদম রেডি করে শুয়ে দিলাম। আর বাদ বাকিটা সবটা তো আমি আর ভিডিওতে আনতে পারলাম না, সেটা উচিতও না। মাকে কিন্তু গোটা শরীরটাই আমি তেল টেল মাখিয়ে ঠান্ডা জল দিয়ে গা স্পঞ্জ করে দিয়েছি। এইভাবেই আমার দিন চলতে থাকে, এইভাবেই আমার দিনের গল্প চলে। সব শেষে কিন্তু নিজের জন্য সময় পাই। সারা দিনটা আমি সংসারের জন্য রাখলেও বিকেলটা রাখি আমি আমার আবৃত্তির ক্লাসের জন্য। আমার ছানাপোনাদের নিয়ে থাকতে, আমার বড় বড় মেয়েদের নিয়ে থাকতে, বোনেদের নিয়ে থাকতে, দিদিদের নিয়ে থাকতে আমার ভীষণ আনন্দ হয়, ভীষণ ভালো লাগে, প্রচুর পজিটিভ এনার্জি পাই। তাছাড়া কবিতা আমাদের মনের কথা বলে, কবিতা আমাদের জীবনের কথা বলে, এটা আমি সবসময় বলি। কবিতা পড়লে বা গল্প পড়লে, বই পড়লে এগুলোর একটা আলাদা এনার্জি বা অনুভূতি বা শক্তি এগুলো কিন্তু পাওয়া যায়। তারপর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো মানেই যে আমাকে সকালে করতে হবে তার কোনো মানে নেই। আমার হাজব্যান্ড সকালবেলা একটু পুজো করেই যান, আমি কিন্তু রাত্রিবেলা সন্ধেবেলায় পুজো করেছিলাম, সেগুলো আর আনিনি ভিডিওতে। আর এই যে দেখুন পাঁচ বালিশের ওয়ারটাও কিন্তু ঠিক একই পদ্ধতিতে আমি চেঞ্জ করে নিচ্ছি। আর ওদিকে এসিটা পরিষ্কার করবে বলে আমি চেয়ার থেকে যে বিছানাগুলো রেখেছিলাম ওগুলোকে সরিয়ে দিয়েছি, বিছানা খাটের ওপর রাখলাম। আর ওরা এসিটা দেখতে এসছে, এসিটা ঠিক করে দিয়ে যাবে। তা সংসার জীবন মানেই এটা, প্রত্যেকটা কাজ খুঁটিয়ে করা। আর এখন কিন্তু অনেকটাই বেলা গড়িয়ে এসছে, হ্যাঁ অনেকটাই বেলা গড়িয়ে এসেছে, এখনও আমার রান্নাবান্না কিছুই হয়নি। তাই মাকে পরিষ্কার করাতে করাতে এই যে রান্নার একটা রুটিন করে নিলাম। আসলে কি রান্নাটা কবে কি করব এটা আমি আগে থেকেই ঠিক করে রাখি, যেহেতু এই পাঁচ দিনের কোনো রুটিন ছিল না, সেই জন্য এই পাঁচ দিন পর আমাকে ঘরে কিন্তু সেরকম সবজি টবজিও ছিল না, সেই জন্য রুটিনটাও ঠিকমতো হয়নি। তবে এই যে মেয়েকে এবার মৌসুম্বির রসটা দিয়ে দিচ্ছি, ও স্নান করে চলে এসেছে, ও এটা খেয়ে নিক। ও খেতে খেতে আমি একটুখানি কাজটা এগিয়ে নিই। আর যেহেতু চিমনিটা নতুন, ও বারবার এদিক ওদিক দিয়ে দেখছে। যা ওকে বলছি, জানিস তো আমি চিমনিটা সঙ্গে সঙ্গে রান্নার সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিই রান্নার পর, তার কারণ ফেলে রাখি না। আর কেরোসিন দিয়ে একদমই পরিষ্কার করি না, আমি ভিম লিকুইড দিয়েই পরিষ্কার করি। আর দেখুন কীরমভাবে ফলের রসটা খাচ্ছে, একদম ফল খেতে পছন্দ করে না, সেই জন্যই তো এইরকম অবস্থা, একটুও খাবে না, এক নিঃশ্বাসে চুমুক দিয়ে দিল। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ভাত ডাল হয়ে গেল। আর ডালটা আমি সম্বরা দেবো, একটু জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, অল্প তেল দিয়েছি, দিয়ে কিন্তু মুগের ডালটা করেছি। আমার হাতে মুগের ডালটা খেতে খুব ভালোবাসে। আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু, লেবুর যে দানাগুলো সেগুলো বের করে নিয়েছি, লেবুটা চাকচাক করে ফেটে কেটে নিয়ে ডালটা নামানোর আগে লেবুগুলো দিয়ে দিলাম। সুন্দর একটা ডালের গন্ধ হয়েছিল লেবুর, এইটা দিয়েও কিন্তু অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। এই ডালের সাথে মেয়ে বলেছিল মা ডালের সাথে আলু ভাজা করবে, তাই করেছিলাম, ডালের সাথে আলু ভাজা করেছিলাম। আর আপনারা যারা এতক্ষণ আমার ব্লগটা দেখছেন তাদের নিশ্চয়ই ব্লগটা দেখতে ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, কেমন লাগছে জানান, আমার ব্লগটা দেখে কেমন লাগলো এটা অবশ্যই জানাবেন। আপনাদের একটা কমেন্টস আর আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। খুব সামান্যই রান্না করেছিলাম, একটু চিংড়ি মাছ অনেক দিন নেওয়া ছিল, সেটাই একটু আলু দিয়ে করে ফেললাম। ফ্রিজটা খালি হয়ে গেল, মাছ মাংস আর কিছু থাকলো না। চিংড়ি মাছটা করলাম আর আলু বরবটি ভেন্ডি ভাজা ডাল, এই ছিল আজকের লাঞ্চের মেনু। আর এই যে আমাদের ঘরটাও কিন্তু কমপ্লিট হয়ে এসছে, একটা ঘর আর এখানে হচ্ছে প্যাসেজটা আর ওপরের পায়খানা বাথরুম। মেঝেটা আজকে করে দিল, এতদিন ঘর বাড়িও না কিচকিচ করছে, এই আর কি। আর তারপরে আজকে যেহেতু কাজ শেষ হয়ে গেল, সেই জন্য মিস্ত্রি দাদাদের একটু চিকেন কষা, পাউরুটি, মিষ্টি এটাই আজকে খাওয়ালাম। আমার মেয়ে বললো, মা কাকুদের একটু খাওয়াবে না? ও মেয়েটা খুব ভালোবাসে, আর মেয়েটা প্রত্যেক দিন মিস্ত্রি দাদাদের শরবত করে দিত এখানে যে কদিন ছিল। তারপরে ওর বাবা দিত, কোনো দিন দইয়ের শরবত, কোনো দিন গুড়ের শরবত, কোনো দিন এক এক দিন এক এক রকম করে মিস্ত্রিদের দিয়েছেন। আজকে মিস্ত্রি দাদাদের একটুখানি সন্ধ্যাবেলায় কাজ শেষ করার পর বিকেলবেলা পাঁচ সাড়ে পাঁচটা বাজে একটুখানি খাবার দিলাম। সেই সঙ্গে আজকের ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আজকে আমার গল্প এখানেই শেষ। Tata, bye bye.